আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি নিয়ে। মূল আলোচনাটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা দেরি না করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা জানতে পারো এবং প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারো। তো চলো শুরু করা যাক। এই পরীক্ষার রুটিনটি প্রকাশ করা হয় আজ ৩ জুন ২০২৫ তারিখে। প্রথম যে পরীক্ষার সময়সূচি তা প্রকাশ করা হয়েছিল ৭ মে ২০২৫ তারিখে। পরীক্ষার এআর ২০২৩ আর শিক্ষাবর্ষ ২০২২ এবং ২০২৩, এই বিষয়টি অবশ্যই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী ২৩ জুন ২০২৫ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণবশত এই পরীক্ষার সংশোধিত একটি তারিখ প্রকাশ করা হয়েছে আজকে। তোমরা দেখতেই পাচ্ছ তারিখটি ৩ জুন ২০২৫ তারিখ। সংশোধিত এই সময়সূচিতে অনুযায়ী পরীক্ষার কোড ১১০২। পরীক্ষাটি আরম্ভ হবে দুপুর ২টা থেকে, অর্থাৎ প্রতিদিন পরীক্ষাটি দুপুর ২টা থেকে শুরু হবে। পরীক্ষাটি ৩ ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, যা পরীক্ষার প্রশ্নপত্রে উল্লেখ করা থাকবে। প্রথম পরীক্ষাটি শুরু হবে ২৩ জুন ২০২৫ তারিখ রোজ সোমবার এবং সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা ৩০ জুলাই ২০২৫ তারিখ রোজ বুধবার, অর্থাৎ একটি দীর্ঘ সময় ধরে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাংলা জাতীয় ভাষা, এটি একটি আবশ্যিক বিষয়। এরপর অনুষ্ঠিত হবে মনোবিজ্ঞান তৃতীয় পত্র। এইভাবে এই ভিডিওর মাধ্যমে তোমরা পূর্ণাঙ্গ যে পরীক্ষার রুটিন তা খুব সহজেই দেখে নিতে পারো। একটু সময় করে ভিডিওটি পজ করে কোন দিন তোমার কোন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা খুব সহজেই দেখে নিতে পারবে।
আশা করি এই ভিডিওটির মাধ্যমে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচির পূর্ণাঙ্গ তথ্য তোমার হাতের নাগালে চলে আসবে। এখান থেকে আরও একটি বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে যে কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে বিতরণ করবেন। বিতরণের পূর্বে প্রবেশপত্রের অধ্যক্ষের নির্ধারিত স্থানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর কিন্তু থাকতে হবে। পরীক্ষা শুরুর অন্তত 3 দিন পূর্বে প্রবেশপত্র বিতরণের কাজ সংশ্লিষ্ট কলেজ শুরু করবে। পরীক্ষার্থীরা প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি এখনও প্রকাশ করা হয়নি, পরবর্তীতে তা জানিয়ে দেওয়া হবে। ব্যবহারিক পরীক্ষার্থীদের ব্যবহারিক বিষয়ের কেন্দ্র ফি সংশ্লিষ্ট ব্যবহারিক পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে, অর্থাৎ পরীক্ষা যে কেন্দ্র সেখানেই জমা দিতে হবে পরীক্ষার ফি। ওয়েবসাইট হতে কলেজ পরীক্ষার্থীর রোল বিতরণী ডাউনলোড করে 2 কপি প্রিন্ট আউট নিয়ে 1 কপি সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করবে এবং 1 কপি ছাত্রদেরকে প্রদান করবে। আর কেন্দ্র ফি বাবদ 450 টাকার মধ্যে 300 টাকা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা নিকট প্রেরণ করতে হবে, তা পরীক্ষার 3 দিনের পূর্বেই। পরীক্ষা সংশ্লিষ্ট সকল তথ্য ও নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd তে পাওয়া যাবে। পরীক্ষা সংক্রান্ত জরুরি তথ্যের জন্য পরীক্ষা চলাকালীন প্রতিদিন অন্তত 3 বার সকাল, দুপুর, রাত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উল্লেখিত ওয়েবসাইট ভিজিট করার অনুরোধ করা হলো। উল্লেখ্য যে বিজ্ঞপ্তি ডাক মারফত প্রেরণ করা হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞপ্তি গ্রহণযোগ্য হবে না। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ বিষয়টি বুঝতে পেরেছো। এটি একটি সংশোধিত রুটিন। এর আগে এই রুটিনটি কিন্তু গত মাসে পাবলিশ করা হয়েছে, আবার নতুন করে সংশোধিত এই রুটিনটি আজকে প্রকাশ করা হয়েছে। তোমাদের পরীক্ষাটি আগামী 23 তারিখ হতে শুরু হবে, অর্থাৎ ঈদের পর থেকেই পরীক্ষাটি শুরু হবে। কাজে তোমরা যারা ডিগ্রী দ্বিতীয় বর্ষে রয়েছে তারা পরীক্ষার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করো। এমন অনেক ছাত্র রয়েছে যাদের এখনও বই সংগ্রহ করা হয়নি, কাজেই তোমরা হাতের নাগালে বইগুলো কালেক্ট করে নাও, কেননা আর অল্প কিছু দিনের মধ্যেই পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। আশা করি তোমাদের সুবিধার্থে আজকে যে সংশোধিত এই পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে তুলে ধরবো, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু এই পিডিএফ কপিটি দেখতে পারবে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এটা তোমাদের সুবিধার্থে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি ভিডিওতে এই জাতীয় লিঙ্কগুলো উপস্থাপন করে থাকি, যাতে করে তোমরা খুব সহজেই সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে সংগ্রহ করতে পারো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরপর যদি এই রুটিনটি আবারও সংশোধিত হয়, অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তা নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। ভিডিওর শেষ প্রান্তে আরও একটি কথা বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। এর মাধ্যমে আমরা শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলো সবার আগে উপস্থাপন করব। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।